পলাশ সাহার মৃত্যুর 5 মিনিট আগে একটি ফোন কল করেছিল, আর সেই কল ছিল সুস্মিতা সাহার কাছে। যখন সবাই ভাবছে পলাশ কিছু না বলে চলে গেছে, তখন সুস্মিতার মুখে উঠে আসে এক চাঞ্চল্যকর তথ্য। তিনি কান্নাজড়িত কণ্ঠে বলেন, ও বলেছিল, আমি আর পারলাম না রে, আমার লড়াই করার শক্তি শেষ হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিস। এ কথা বলার পরই ফোনটা কেটে যায়। সুস্মিতা বারবার কল ব্যাক করতে থাকেন, কিন্তু তখন আর কোনো সাড়া আসেনি। তিনি বলেন, আমি বুঝতেই পারিনি এটা ওর শেষ কথা, যদি জানতাম তাহলে হয়তো কিছু একটা করতাম। এই কথা শুনে অনেকেই বলছেন পলাশ চেয়েছিলেন তার সবচেয়ে আপন মানুষটিকে বিদায় জানানোর আগে একবার শেষবারের মতো ভালোবাসি বলতে। সুস্মিতা জানিয়েছেন, পলাশ কলের শেষ বলেছিলেন, তুই ভালো থাকিস রে, সব ভুলে যাস। এই শেষ কথাগুলো তখন সুস্মিতার মনে বারবার বাজছে, আর এই কথাগুলোর কারণে তিনি এখন পুরোপুরি ভেঙে পড়েছেন। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় কার জন্য পলাশ এমনটা করলো? কমেন্টে জানাতে ভুলবেন না। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।